তো ফাইনালি কিন্তু সে চলে এসছে, ঠিক আছে। আমার বিশ্বাস ছিল যে এদের যে লাইনটা, আমি বারবারও বলেছি ভিডিওতে, এদের যে লাইনটা আমি ডিউটি থেকে চলে এসেছি, ওভার টাইম করতে পারি ঠিক এইটার জন্য, ঠিক এইটার জন্য আমি কথা দিয়েছি যখন দাদাকে দেবো তো ভালো জিনিস দেবো। তো বেরিয়ে গেছিলো উঠতে উঠতে, দুদিন পরে যে বিশাল ঝড় হয়েছে, সেই ঝড়ের অবস্থাটা কী হয়েছে, ওর গায়ের অবস্থাটা আমি দেখাচ্ছি। কিচ্ছু খায়নি, দুদিন ধরে কিচ্ছু খায়নি। আমার সামনে ওদের বাড়ির পিছনে ছাদে নেমে ছাদে জল আটকে ছিল বৃষ্টি, সেই জল খেয়েছে। তো আজকে ফাইনালি তাও চলে এসেছে। এটা সব থেকে ছোটো বাচ্চা, পরের বাচ্চাটা। তো আমি খুব খুশি যে দাদাকে দিতে পারবো। গায়ের অবস্থা দেখো কি নোংরা হয়ে গেছে, আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি পুরোটা দেখো। তার সাথে সাথে পায়রার সাথে সাথে আমি তোমাদের ভালো কিছু দেখাচ্ছি। দেখো চারটে বাজ একসাথে, এই দেখো দুটো বাজ আর দুটো বাজ ওদিকে গেছে, ঠিক আছে। ঠিক এই কারণে আমার পায়রাটা আমার চোখের সামনেতে পায়রা নিয়ে চলে গেছিলো, একটা দুটো না প্রায় অনেকগুলো পায়রা, ঠিক এতগুলো বাজ একসাথে ঘুরছে। আর আমাদের এখানটা পুরো চারিদিকটা দেখো কত সুন্দর পরিবেশ, পুরো জঙ্গলে ভরা গাছপালা পুরো, ওই জন্যই ঠিক এই কারণে কিন্তু এদের কিন্তু উৎপাত হয়, ঠিক আছে। সামনে টাওয়ার ফাওয়ারও আছে, ওইদিকে ভিতরে চলে গেছে চারটে বাজ একসাথে।
স্টার্ট।
হুম, তো এই দেখো ফেদার কোয়ালিটি দেখো, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এইটুকুনি বাচ্চা পায়রা কাঁপছে ভাইব্রেশন হাতে থরথর করে, ঠিক আছে। আর গায়ে নোংরা হয়ে গেছে দেখো, বৃষ্টি ঝড় বৃষ্টিতে হয়তো কোথাও পড়ে গেছিলো, পুরো ডানা পানা নোংরা, দেখো কি অবস্থা। আমি ফটো তুলেছিলাম কত সুন্দর, আর দেখো ডানার ফেদার কোয়ালিটি কী করেছে, পুরো নোংরা হয়ে গেছে দেখো। এই দেখো মাদি, হান্ড্রেড পার্সেন্ট মাদি, ঠিক আছে। এই দেখো নোংরা হয়ে গেছে, দেখো পুরো নোংরা পড়ে গেছিলো, নিঘাত পড়ে গেছিলো ঝড়ের মধ্যে, কিছু চেনে না। দেখো পুরো মাটি মাটি হয়ে গেছে গা পুরো। কত সুন্দর ভিডিও করেছি, ধবধবে ছিল পরিষ্কার, দাদা আসলে তো চিনতে পারবে না, এত সুন্দর, ঠিক আছে ছিল। পুরো দেখো কি অবস্থা হয়েছে, এই দেখো লেজ ডানা বলে না সমান, ভালো পায়রার গোনা বলি, দেখো পুরো সমান। দেখো এইটুকুনি বাচ্চা পুরো সমান, দেখো পার দেখো, ঠিক আছে, একদম দেখে নাও। এই দেখো হাত, এই যে সব হাত কটা আঙ্গুল। এদের ওড়ান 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 সত্যি ভালো। তুমি কেউ যদি খাটতে পারে না, যে দাদা নিচ্ছে যদি পিছনে খাটতে পারে, আমি বলবো না আনএক্সপেক্টেড ওড়ান। আর তার থেকে বড় কথা কি, এর মানে স্যাটিসফাইড এদের বাচ্চা মানে মানে বীভৎস সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নজর ভালো। দুদিন পর আজকে ফিরলো, আমি ভেবেছি এ তো দিতে পারবো না, আমি ভেবেছিলাম অন্য কোনো বাচ্চা আমার লাস্টে দিতেই হবে, আমি তো যেগুলো দিতে চাই না একদম ছোট্ট, তাই জন্য সেগুলো দিতে হবে, কিন্তু বাট ও চলে এসেছে, আমি খুব খুশি হয়েছি। আমি আজকে এই ওভারটাইম করতে পারিনি ওর জন্য, আমি বাড়িতে উড়ে বেরিয়েছি শুধু, নামতে পারছিল না, তাওয়াজ তাওয়াজ করানো হয়নি, একদম পুরো মানে নর্মালি ছিল, কোনো তাওয়াজ ফাওয়াজ কিছু করানো হয়নি। তো আমি খুব খুশি যে এত লোক আমাকে ফোন করেছে, এত মানুষ ফোন করেছে, ছোটো থেকে বড় সবাই ফোন করেছে এদের নেওয়ার জন্য, বাট আমি দিতে পারলাম না তোমাদের। আর এত আমার প্রোডাকশানও নেই যে এত কারখানার মতন যে এত দিতে পারবো, সেটাও পসিবল না। তো আমি সেরকম বাচ্চা আর করাবো না, এই একটা বাচ্চা ছোট্ট বাচ্চা হয়েছে ওটাই আমি নিজে উড়াবো, ওটা রাখবো। এক মাস পর আমার ডিউটি চেঞ্জ করবো আশা করি, তখন সময় পেলে আমি উড়াবো। আমি বাড়ি এসে ভাগনাকে ফোন করলাম, ও ভিডিও করছে, আমি ওকে বললাম কি পায়রাটা কি এসছে? বলে হ্যাঁ মামা পায়রাটা আমি এসছে, আমি ধরে নিয়েছি। আমি ঠিক আছে, খুব ভালো, ঠিক আছে। এটা যে আর একটার সাথে সেটা আমি দেখাচ্ছি তোমাদের।
স্টার্ট।
তো ফাইনালি ওইটা ওইটা একসাথে আবার, ঠিক আছে, এই দুটো আবার একসাথে আমি দেখালাম। এটার গায়ের কালার দাও, এটার গায়ের কালার দাও, কী অবস্থা করেছে গায়ের, মানে ও যে এসছে বেঁচে আছে এটাই আমি ভগবানের কাছে বলেছিলাম যাতে কারোর বাড়িতে যায় তো যাক ঠিক আছে, ওরাক তারা, কিন্তু ওই ঝড় বৃষ্টি যেন ভালো থাকুক। আর সত্যি ভালো রেখেছে ওকে, আমার আবার আমার কাছে ফিরিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে এই দুটো বাচ্চা, এটা প্রথমের বাচ্চা, এটা তার পরের বাচ্চা, সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা করাই, ডবল বাচ্চা না। দেখে নাও, ফেদার দেখে নাও, সব ভাইব্রেশন, সব ভাইব্রেশন, হাতে কাঁপছে, আমার হাত পুরো কাঁপছে, ঠিক আছে। এদের খুব অসাধারণ, এই এই এদের খুব নজর ভালো। কেউ যদি মনে করে যে আমি উড়াতে পারছি না পায়রা, বড় পায়রার নজর করাবো, তাওয়াজ করাবো, তো যেখানে তাওয়াজ করাবো সেখানে বসবে, এই ছাদ না হলে আমার ওই ছাদ। আর এই কদিন কারোর বাড়িতে এক পা ফেলেনি, কারণ সবার বাড়িতে পায়রা আছে, এখানে আছে ওখানে আছে, আমার বন্ধুরা সব ভাই সব চেনাশোনা, সবার বাড়িতে পায়রা আছে, কিন্তু কারোর বাড়িতে এক পা ফেলেনি, খাবার খায়নি, জল খায়নি। ওইখানে এসে নেমে জল খেয়েছে, জল ফল খেয়েছে, জল খেয়েছে, জল খেয়েছে, খাবার খেয়েছে, জল খেয়েছে।
হুম।
আমি নিজে দেখে গেছি পাশে বাড়ি ছাদে জল আটকেছে, সেখানে আমি জল খেয়েছি, আমি সেটা দেখেছি। আমার সত্যি খুব ভালো লাগছে, আমার মন থেকে ভালো লাগছে যে আবার চলে এসেছে। আমি ঠিক কথা মতন তাকে, যে দাদা আমাকে পায়রা সব নিয়েছে তাকে আমি দিতে পেরেছি, দিতে পারবো, এটা আমার সবথেকে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলের সহযোগিতা ভালোবাসা ছিল, তার জন্য কিন্তু ফিরেছে। Thank you সবাইকে।